বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আমরা এ পর্যায়ে পুলিশ প্রবিধান পড়বো। খেয়াল করি, গত ক্লাসে আমরা পুলিশ প্রবিধান 526 পর্যন্ত পড়েছিলাম, যেখানে মালখানা রেজিস্টার সংরক্ষণের বিষয় বলা ছিল। আমরা আজকে 529 থেকে শুরু করব। খেয়াল করব, এখান থেকে খুব বেশি প্রবিধান আমরা নিব না। আমরা মনে রাখি, খেয়াল করি সবাই, সবার জ্ঞাতার্থে বলা, এতদিন যা পড়েছেন 526 পর্যন্ত এই প্রবিধানগুলো একটু বেশি ইম্পর্টেন্ট ছিল। এখন যেগুলো পড়বো এখান থেকে খুব অল্প সংখ্যক কয়টা প্রবিধান আমরা নিব। এরপরে কেউ যদি অনেক কিছু জানতে চান, অনেক কিছু করতে চান, আপনারা আপনাদের মতো অধিকাংশ পড়া পড়তে পারেন। তবে আমার কাছে মনে হয়েছে যে না, এতটুকু পড়লেই হবে। আমরা দেখতে পাই, খেয়াল করি সবাই, এই 529 থেকে যদিও বলা আছে, দেওয়া আছে শিটে, দয়া করে আপনারা শুধু একটু জেনে রাখেন, মালখানায় যে অস্ত্র জমা দিবেন সেই অস্ত্র জমা দানের বিধিবিধান পদ্ধতি বলা আছে 529। মালখানায় অস্ত্র জমা দানের বিধিবিধান। পাশাপাশি আমরা দেখতে পাই ম্যাজিস্ট্রেট কর্তৃক সাধারণ রেজিস্টার, রেজিস্টার সমূহের বিষয়ে বলা আছে। নন জিআর রেজিস্টার 537, নন জিআর রেজিস্টার 537, হাজত রেজিস্টার 538, দেওয়ানি মামলা রেজিস্টার 539। পাশাপাশি আমরা দেখতে পাই সাজাপ্রাপ্ত রেজিস্টার 541-এ বলা আছে। আর 542-এ মুদ্রা সম্পর্কিত বিষয়ে গোয়েন্দা সংস্থার প্রধানকে জানাতে হবে 542। এখানে আমাদের ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে 613-তে চলে যাবেন, একবারে 613। আজকে আমরা 613 থেকে শুরু করব। খেয়াল করি 613-তে আমরা দেখতে পাই অনুসন্ধান এবং তদন্তের সংজ্ঞা। আপনাদেরকে যখন ফৌজদারি কার্যবিধি পড়ানো হয়, প্রথমে বলেছিলাম যখন অনুসন্ধান লিখবেন, যখন তদন্ত লিখবেন, এভরি প্লেস আপনারা অবশ্যই অনুসন্ধান এবং তদন্তের সাথে মাস্ট প্রায়োরিটি বেসড আপনাকে 613 প্রবিধান ব্যবহার করতে হবে। এছাড়া কেউ তদন্তের জন্য ইন্ডিভিজুয়াল যদি কিছু প্রবিধান ব্যবহার করেন 258, 259, পাশাপাশি অনুসন্ধানের ক্ষেত্রে 280 ব্যবহার করতে পারেন। তবে ইন্ডিভিজুয়াল দেওয়ার ক্ষেত্রেও আপনাদের ম্যান্ডেটরি হচ্ছে 613, অনুসন্ধানের ক্ষেত্রেও 613 এবং তদন্তের ক্ষেত্রেও 613 প্রবিধান ব্যবহার করতে হবে। তাহলে অনুসন্ধান এবং তদন্ত দুইটার ক্ষেত্রে 613 প্রবিধান আমরা দেখতে পাই। আপনাদেরকে প্রথম দিন একটা কথা বলেছিলাম, আমলযোগ্য অপরাধ, আমল অযোগ্য অপরাধ, জামিনযোগ্য, জামিন অযোগ্য। আবার আমলযোগ্য অপরাধের ক্ষেত্রে তদন্তের জন্য আমরা দেখি ম্যাজিস্ট্রেটের অনুমতি লাগে না, ইতিমধ্যে জেনেছি, কিন্তু আমল অযোগ্য অপরাধের ক্ষেত্রে তদন্তের ক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের অনুমতি প্রয়োজন। এই বিষয়টা আমরা দেখতে পাবো। আমলযোগ্য অপরাধ এর সমার্থক শব্দ হচ্ছে প্রগ্রাহ্য অপরাধ। কি অপরাধ? প্রগ্রাহ্য অপরাধ। পাশাপাশি আমরা দেখতে পাই পাশাপাশি আমরা দেখতে পাই এই প্রগ্রাহ্য অপরাধের সাথে যেটা আমল অযোগ্য অপরাধ সেটা হচ্ছে অপ্রগ্রাহ্য অপরাধ। আপনার সমার্থক শব্দগুলো যদি কিছু জেনে নিই তাহলে আমরা দেখতে পাবো পরীক্ষাতে যদি একই বিষয় শব্দ বেঁধে উত্তর দেওয়াটা কষ্টসাধ্য হয়। That's why আমাদেরকে এই সমার্থক শব্দগুলো একটু ক্লিয়ারলি জানতে হবে। যাকে আমলযোগ্য অপরাধ বলা হয়েছে, যাকে ধর্তব্য অপরাধ বলা হয়েছে, আইনের পরিভাষায় তাকেই প্রগ্রাহ্য অপরাধ বলে অবহিত করা হয়। আরেকটা খেয়াল করবেন সবাই, আমরা প্রবিধান ইতিমধ্যে পড়েছি, খেয়াল করি সবাই যে প্রগ্রাহ্য অপরাধ হচ্ছে আমলযোগ্য অপরাধ আর অপ্রগ্রাহ্য অপরাধ হচ্ছে আমল অযোগ্য অপরাধ। তাহলে সমার্থক শব্দগুলো আমরা জেনে নিলাম। যাকে আমলযোগ্য বলা হয়, যাকে ধর্তব্য অপরাধ বলা হয় তাকে প্রগ্রাহ্য অপরাধ বলা হয়, যাকে আমল অযোগ্য অপরাধ বলা হয়, যাকে অধর্তব্য অপরাধ বলা হয় তাকে অপ্রগ্রাহ্য অপরাধ বলা হয়ে থাকে। তাহলে এই হচ্ছে আমাদের অনুসন্ধান এবং তদন্ত। অনুসন্ধানের বিষয়টা আমরা এই প্রবিধান থেকে এতটুকু জানতে পারি যে তদন্তের পূর্বভাগে তথ্য সংগ্রহের জন্য অনুসন্ধান করা হয়। তদন্তের পূর্বভাগে তথ্য সংগ্রহের জন্য অনুসন্ধান করা হয়ে থাকে। প্রগ্রাহ্য অপরাধ ব্যতীত, প্রগ্রাহ্য অপরাধ ব্যতীত যতক্ষণ পর্যন্ত না প্রগ্রাহ্য অপরাধ, that means আমলযোগ্য অপরাধ সংঘটিত হয়েছে, ততক্ষণ পর্যন্ত ভারপ্রাপ্ত কর্মকর্তা তদন্ত চালাবেন না। অর্থাৎ আমলযোগ্য অপরাধ ব্যতীত ভারপ্রাপ্ত কর্মকর্তা তদন্ত থেকে বিরত থাকবেন। তবে আমল অযোগ্য অপরাধের ক্ষেত্রে তদন্ত করতে হলে এক্ষেত্রেও দেখা যায় 155 বিধিবিধান নির্ধারিত আছে। তাহলে 613 হচ্ছে অনুসন্ধান এবং তদন্ত। অনুসন্ধান বলেন আর তদন্ত বলেন, দুইটার সাথে আমরা প্রবিধান 613 ব্যবহার করব। আজকে ক্লাসের মাধ্যমে আমরা আবার একটু ক্লিয়ার হলাম, যখন আমরা ফৌজদারি কার্যবিধি আইনের 4-1 ট অনুসন্ধান করব তখন প্রবিধান ব্যবহার করব 613। পাশাপাশি 4-1 ঠ ঠাকুরের ঠতে যখন আমরা তদন্ত করব তখন আমরা প্রবিধান ব্যবহার করব 613। দেন আমরা দেখতে পাই 623, একটু কারেকশন করে নেবেন, 623 ব্যক্তিগত রোজনামচা, পার্সোনাল ডায়েরি। দেখেন এএসআই গণ পিডি দাখিল করে থাকেন কোন প্রবিধান মোতাবেক? আমরা দেখতে পাই ফৌজদারি কার্যবিধি 172-এ পড়েছেন তদন্তের বিবরণ সম্মিলিত ডায়েরি। ফৌজদারি কার্যবিধি আইনের 172-এ পড়েছেন তদন্তের বিবরণ সম্মিলিত ডায়েরি। এই তদন্তের বিবরণ সম্মিলিত যে ডায়েরি, সেই ডায়েরির বিষয়ে আমরা দেখতে পাই তদন্তকারী কর্মকর্তা তদন্তের বিবরণ সম্মিলিত ডায়েরি দিয়ে থাকেন। কিন্তু আমরা প্রবিধান 623 পর্যালোচনায় দেখতে পাই বিভাগের সকল পদের অফিসার ব্যক্তিগত রোজনামচা দাখিল করবেন। ওইটা হচ্ছে তদন্তের বিবরণ সম্মিলিত ডায়েরি, তদন্ত যিনি করেন তিনি। আর ব্যক্তিগত রোজনামচা, আপনি ব্যক্তিগত ভাবে প্রত্যেকটা অফিসার কোথায় গেলেন, কি করলেন, তদন্ত সম্পর্কিত বিষয়ের জন্য কোথায় গেলেন সে বিষয়ে আপনি আপনার ব্যক্তিগত রোজনামচায় উল্লেখ থাকবে। আমি আপনাদেরকে একটু শুধু একটু বলে রাখতে চাই, সার্কেল অফিসের কাজ হচ্ছে তদন্তকারী কর্মকর্তা পিডি দাখিল করেছেন, এই পিডির সাথে তদন্ত বিবরণ সম্মিলিত যে ডায়েরি সিডি মিল আছে কিনা, জিডি মিল আছে কিনা সেটা খুঁজে বের করা। যদি জিডির সাথে পিডি, পিডির সাথে সিডি মিল না থাকে, that means সাধারণ ডায়েরির সাথে পার্সোনাল ডায়েরি, ব্যক্তিগত ডায়েরি, ব্যক্তিগত ডায়েরির সাথে মামলার তদন্তের সম্মিলিত ডায়েরি, তিনটা ডায়েরি যদি সময়, তারিখ, পাশাপাশি স্থান মিল না থাকে, সেক্ষেত্রে তাদেরকে কোয়েরি করা হয় যে কেন এভাবে এলোমেলো লেখা হলো। সেক্ষেত্রে আমরা দেখতে পাই এই ব্যক্তিগত রোজনামচা লেখার জন্য পুলিশ বিভাগের সকল পদের অফিসারকেই নির্দেশনা দেওয়া হয়েছে 623 প্রবিধান মোতাবেক। 623 প্রবিধান মোতাবেক। পিডি মানে কি? Personal diary. PD মানে পার্সোনাল ডায়েরি। তাহলে আমরা দেখতে পাই 623 পার্সোনাল ডায়েরি ব্যবহার করবেন। কোথায় গেলেন, কোথায় আসলেন, আপনারা যারা এএসআই আছেন পিডি বিল পান, এই পিডিটা কোন প্রবিধান মোতাবেক দাখিল করেন? 623 প্রবিধান মোতাবেক। যা আমরা দেখতে পাই এএসআই গণ যে সকল তদন্ত করে থাকেন সে তদন্তের সাথে মিল রেখে পিডি দাখিল করে থাকেন 623। তাহলে 613-তে আমরা পড়লাম তদন্ত এবং অনুসন্ধান, আর 623-এ আমরা পড়লাম ব্যক্তিগত রোজনামচা অথবা পার্সোনাল ডায়েরি, ব্যক্তিগত রোজনামচা অথবা পার্সোনাল ডায়েরি। দেন আমরা দেখতে পাই 635, 638, এই বিধিবিধানগুলো মনে হয় আপনারা অনেকবার পড়েছেন, যেক্ষেত্রে আমরা ক্রাইম সিন বলে অভিহিত করে থাকি। কোনোভাবেই ক্রাইম সিনের সাথে 635, 638 ব্যবহার করা যাবে না। ওইটা হচ্ছে ক্রাইম সিন কিভাবে নেওয়া হয়, নেওয়ার জন্য কতিপয় ছবি উত্তোলনের প্রক্রিয়া, ছবি উত্তোলন করবেন সে বিষয়ে বলা আছে 635 প্রবিধানে। তাহলে ক্রাইম সিন আমরা দেখতে পাই আলোকচিত্রের যে ব্যবহার, কখন ছবি উত্তোলন করতে হয়, কোন কোন ক্ষেত্রে কি কি প্রয়োজনে এই আলোকচিত্রের ব্যবহার করা হয় সেটা বলা আছে 635 প্রবিধানে। কি বলা আছে আমরা দেখতে পাই অপরাধীদের আলোকচিত্র নেওয়ার জন্য, মানে কে কে অপরাধী, যেমন আজকে আমার অফিসে 5 জন আমরা ভুয়া ভিসা নকল করে আমাদের কাছে নিয়ে আসছে, তো আমি ধরতে পারার পর স্যার বললো যে তাদের ছবি উঠাও। এই যে অপরাধীর ছবি উত্তোলন করলাম, যেহেতু তারা নকল বা ভুয়া ভিসা ব্যবহার করেছেন, এই অপরাধীদের ছবি উত্তোলন করে ছবিগুলো আমরা প্রেরণ করি। তাহলে এই অপরাধীদের ছবি নেওয়ার জন্য আমরা দেখতে পাই কত প্রবিধান মোতাবেক ছবি নিলাম, 635 প্রবিধান মোতাবেক। তাহলে অপরাধীদের ছবি নেওয়া, পায়ের ছাপ, আঙ্গুলের ছাপ নেওয়া, মুদ্রা, জাল মুদ্রা ছবি নেওয়া, পাশাপাশি অপরাধের দৃশ্যের ছবি নেওয়া, এই যে অপরাধের দৃশ্যের ছবি নেওয়া, এই কথাটা থেকেই আমরা ক্রাইম সিনের ক্ষেত্রে 635 ব্যবহার করে থাকি। অর্থাৎ অপরাধ চিত্রের সুনির্দিষ্ট তথ্য দেওয়ার জন্য যে ছবি সংরক্ষণ করা হয়, ছবি উত্তোলন করা হয়, প্রবিধান 635 মোতাবেক।
তাহলে 613-তে বললাম, আবার একটু পিছনে যান, তদন্ত এবং অনুসন্ধান। 623-এ পড়লাম ব্যক্তিগত রোজনামচা। 635-এ পড়লাম ছবি উত্তোলন, আলোকচিত্র সংগ্রহ, আলোকচিত্র সংস্থার দায়িত্ব সমূহ, ছবি কিভাবে উত্তোলন করবেন, ছবি উত্তোলনের বিষয়ে বা কোন কোন ক্ষেত্রে ছবি উত্তোলন করার বিধান রয়েছে 635 প্রবিধান। দেন আমরা দেখতে পাই যুজন বাহিনী, পরীক্ষাতে প্রশ্ন আসছিল যুজন বাহিনী কাদের নিয়ে গঠিত হয়ে থাকে, যুজন বাহিনীর জন্য প্রকাশের জন্য, যুজন বাহিনী অফিসারদের প্রকাশের জন্য আমরা দেখতে পাই তাদের নামের পূর্বে এম অক্ষর থাকে। এই প্রশ্নটা পরীক্ষাতে আসছিল, যুজন বাহিনীকে প্রকাশ করার জন্য কোন অক্ষর ব্যবহার করা হয়? ব্যবহার করা হয় এম অক্ষর। কোন অক্ষর? এম অক্ষর ব্যবহার করা হয়, যা আমরা দেখতে পাই 663 প্রবিধান মোতাবেক। একটু খেয়াল করি সবাই, যুজন বাহিনীটা কি? প্রত্যেকটা জেলায় আমরা দেখতে পাই নিরস্ত্র অফিসারদের মাধ্যমে এই যুজন বাহিনী গঠন করা হয়। যে কোনো তাৎক্ষণিক কোনো প্রয়োজনে তাদেরকে ব্যবহার করা হয় 663 প্রবিধান মোতাবেক। তাহলে যুজন বাহিনী কে গঠন করে থাকেন? যুজন বাহিনী গঠন করে থাকেন আইজিপি মহোদয় প্রতিটি জেলায় জেলায় নিরস্ত্র পুলিশ অফিসারদের মাধ্যমে পুলিশ গেজেটের মাধ্যমে এই বাহিনী গঠন করা হয়। এই বাহিনীর অফিসারদের নামের পার্শ্বে আমরা দেখতে পাই এম অক্ষর থাকে। কোন অক্ষর? এম অক্ষর। দেন আমরা দেখি যে প্রবিধানগুলো ইতিমধ্যে পড়েছেন, আমরা ইতিমধ্যে পড়েছেন পুলিশ আইন, যা আমরা দেখি অতিরিক্ত পুলিশ, অতিরিক্ত পুলিশের ক্ষেত্রে কত প্রবিধান পড়েছেন? 667, 669, 670। তো 667-তে কি বলছে? অন্ধকারের মধ্যে আমরা তো পড়ে থাকা যাবে না। আদৌ 667-তে এমন কোনো কিছু বলেছে কিনা সেটা আমাদেরকে জানা দরকার। সো আমরা দেখতে পাই 667-তে বলেছে কে অতিরিক্ত পুলিশ নিয়োগ করে থাকেন, that means 13 ধারা, that means 13 ধারা কে অতিরিক্ত পুলিশ নিয়োগ করে থাকেন। আমরা দেখতে পাই অতিরিক্ত পুলিশ নিয়োগ দেওয়ার জন্য পুলিশ সুপার যাদের যাদের আবেদন পাবেন, অতিরিক্ত পুলিশ কে নিয়োগ করে থাকেন, কার আবেদনে নিয়োগ করা হয় আমরা ইতিমধ্যে জেনেছি। তাহলে অতিরিক্ত পুলিশ নিয়োগ করা হয় যারা আবেদন করবেন, জনগণের আবেদনের ভিত্তিতে অতিরিক্ত পুলিশ নিয়োগ করা হয়। পুলিশ সুপার সকল আবেদন সমূহ জেলা ম্যাজিস্ট্রেট এর নিকট প্রেরণ করেন, বিভাগীয় কমিশনার এর নিকট প্রেরণ করেন, রেঞ্জ ডিআইজি মহোদয়ের নিকট প্রেরণ করেন। তারা তাদের নির্দেশনা মতে ম্যাজিস্ট্রেট উল্লিখিত অতিরিক্ত পুলিশ নিয়োগ করে থাকেন। তাহলে অতিরিক্ত পুলিশ নিয়োগ that means 13 ধারার সাথে আমরা ব্যবহার করব 667। আমরা যদিও একদম গড়ে হরিবল সবগুলো বিধি ব্যবহার করি 667, 669, 670, কিন্তু স্পেসিফিকলি বলা আছে যে 667 হবে 13 ধারার সাথে। দেন আমরা দেখতে পাই, খেয়াল করি 669।
আপনাদেরকে বলেছিলাম যে অতিরিক্ত পুলিশ কার আবেদনে নিয়োগ করা হয়। আমরা দেখব বেসরকারি সংস্থার জন্য যদি অতিরিক্ত পুলিশ নিয়োগ করা হয়, যিনি আবেদন করবেন তার আবেদনেই এই অতিরিক্ত পুলিশ নিয়োগ করা হবে। তবে কোন বেসরকারি ব্যক্তির নিয়োগার্থকে যে বেসরকারি ব্যক্তি আবেদন করবেন তার আবেদনে অতিরিক্ত পুলিশ নিয়োগ করা হলে তিনি উল্লিখিত খরচ, এই অতিরিক্ত পুলিশের খরচ বহন করবেন। তাহলে অতিরিক্ত পুলিশের খরচ কে বহন করবেন? আমরা দেখতে পাই 669 প্রবিধান মোতাবেক যিনি আবেদন করেছেন তিনি ব্যবহার করবেন। তাহলে কোন কোন বিধি কেন ব্যবহার করতেছি সেটা আমাদের আজকে ক্লাসের মাধ্যমে হয়তো আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তাহলে অতিরিক্ত পুলিশ কে নিয়োগ করেন? ইতিমধ্যে পেয়েছেন জেলা ম্যাজিস্ট্রেট নিয়োগ করে থাকেন, পুলিশ সুপার আবেদনগুলো তার কাছে প্রেরণ করেন। পাশাপাশি এই অতিরিক্ত পুলিশ এর ব্যয়ভার ব্যক্তিগত পর্যায়ে, বেসরকারি পর্যায়ে যিনি আবেদন করবেন তাকেই বহন করতে হবে 669। পাশাপাশি 670 আমরা দেখতে পাই, ওখানে কিন্তু আরেকটা কথা বলা আছে, মনে আছে কিনা আপনাদের, যে অতিরিক্ত পুলিশ যার আবেদনে নিয়োগ করা হলো তিনি যদি অতিরিক্ত পুলিশ উইথড্র করতে চায় সেক্ষেত্রে তাকে এক মাস পূর্বে আবেদন করতে হবে। এই এক মাস পূর্বে আবেদন করা হলে এই এক মাসের মধ্যে যে ব্যয়ভার বহন হবে সেটাও তাকেই বহন করতে হবে। তাহলে এক মাস সম্পূর্ণ না হওয়া পর্যন্ত সে পুলিশ নিয়োজিত হবে এবং ব্যয়ভার তাকেই বহন করতে হবে, যা আমরা 670 প্রবিধানে দেখতে পাই। তাহলে আপনাদেরকে যদি প্রশ্ন করা হয় অতিরিক্ত পুলিশ কে নিয়োগ করেন, সেক্ষেত্রে আমরা 13 ধারা 667। যদি বলা হয় অতিরিক্ত পুলিশের ব্যয়ভার কে বহন করেন, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব 13 ধারা 669। আর যদি বলা হয় যে অতিরিক্ত পুলিশ যেখানে নিয়োগ করা হলো সেখান থেকে যার আবেদনে নিয়োগ করা হলো তিনি যদি উল্লেখিত অতিরিক্ত পুলিশকে উইথড্র করার জন্য আবেদন করেন, আবেদন করতে হবে এক মাসের মধ্যে এবং সে আবেদনের প্রেক্ষিতে আমরা দেখতে পাই এক মাসের মধ্যে উইথড্র করার আবেদন প্রাপ্তি সদর দপ্তরে প্রেরণ করবেন, সেখান থেকে নির্দেশনা প্রাপ্তির সাপেক্ষে উইথড্র করা হবে। তবে এই সময়ের মধ্যে ব্যয়ভারটা তাকেই বহন করতে হবে। তাহলে তিনটা পর্যায়, একটা হচ্ছে কে নিয়োগ করেন, আরেকটা হচ্ছে কার আবেদনে নিয়োগ করা হয়, ব্যয়ভার কে বহন করে থাকেন। 667, 669, 670। দেন আমরা দেখতে পাই 674, ইতিমধ্যে আপনারা পড়েছেন স্পেশাল পুলিশ। স্পেশাল পুলিশ কে নিয়োগ করে থাকেন, স্পেশাল পুলিশ কোন ক্ষেত্রে নিয়োগ করা হয়, স্পেশাল পুলিশ কোন ক্ষেত্রে নিয়োগ করা যাবে না। আমরা দেখতে পাই 674 প্রবিধানে বলা আছে, খেয়াল করেন সবাই, আকস্মিক প্রয়োজনে, আকস্মিক প্রয়োজনে আপনি স্পেশাল পুলিশ নিয়োগ করে থাকবেন। আপনারা কিন্তু বেআইনি সমাবেশ নিয়ন্ত্রণ কল্পে, মানব পাচার প্রতিরোধে, মাদকদ্রব্যের ক্ষেত্রে আমরা ইতিমধ্যে পেয়েছি যে স্পেশাল পুলিশ নিয়োগ করা হয় যদি সাধারণ পুলিশের মাধ্যমে সংকুলান করা না যায়। তবে আমরা এক্ষেত্রে দেখব স্পেশাল পুলিশের বিষয়ে আমরা দেখি ক্ষেত্র, কতিপয় ক্ষেত্রের কথা বলা আছে। ধর্মীয় উৎসবের সময়, বন্যার সময় মানুষ যখন বাঁধ ভেঙে ফেলতে পারে, সেক্ষেত্রে এই স্পেশাল পুলিশ নিয়োগ করার বিধান রয়েছে। তবে জমি জমা সংক্রান্ত বিরোধের ক্ষেত্রে স্পেশাল পুলিশ নিয়োগ করা যাবে না, এটা আপনারা ইতিমধ্যে পড়েছেন। তাহলে কোন ক্ষেত্রে নিয়োগ করা যাবে, কোন ক্ষেত্রে নিয়োগ করা যাবে না, ক্ষেত্রগুলো অনেকগুলো বলা আছে কোন ক্ষেত্রে নিয়োগ করা যাবে, তবে কোন ক্ষেত্রে নিয়োগ করা যাবে না স্পেসিফিক ওয়ান থিংস কি হচ্ছে, জমি জমা সংক্রান্ত যে বিরোধ, সে বিরোধের ক্ষেত্রে স্পেশাল পুলিশ নিয়োগ করা যাবে না। কত প্রবিধান মোতাবেক? 674 প্রবিধান মোতাবেক। পাশাপাশি আমরা দেখতে পাই এই পরিস্থিতির ক্ষেত্রে সরকার স্থানীয় জনসাধারণকে আহ্বান জানাইতে পারেন স্পেশাল পুলিশ হিসাবে কাজ করার জন্য 675। আর 676 একটু দেখেন, এখানে একটু কারেকশন করে নেবেন, 672 বলা আছে, ওইটা হবে 676। স্পেশাল পুলিশের দায়িত্ব কর্তব্য, তাদেরকে কোনোভাবে ঝামেলাপূর্ণ কাজে ব্যবহার করা যাবে না, তাদেরকে কোনোভাবেই ঝামেলাপূর্ণ কাজে ব্যবহার করা যাবে না 676 প্রবিধান মোতাবেক। তাহলে 674 কোন ক্ষেত্রে নিয়োগ করবেন, কোন ক্ষেত্রে নিয়োগ করবেন না, কখন এই নিয়োগের জন্য জনসাধারণকে আহ্বান করবেন 675, আর তাদেরকে কোন কাজে ব্যবহার করবেন, ঝামেলাপূর্ণ কাজে ব্যবহার করা যাবে না 676। এ হচ্ছে আমাদের অতিরিক্ত পুলিশ। তাহলে আমরা একটু যদি আবারও পিছনে যাই, খেয়াল করেন 613-তে পড়েছেন তদন্ত এবং অনুসন্ধানের সংজ্ঞা, 623-এ পড়েছেন ব্যক্তিগত রোজনামচা, পার্সোনাল ডায়েরি। পার্সোনাল ডায়েরির সাথে অবশ্যই তদন্তের বিবরণ সম্মিলিত ডায়েরির মিল থাকতে হবে। পাশাপাশি পার্সোনাল ডায়েরির সাথে অবশ্যই জিডি মিল থাকতে হবে। আপনি যদি বাইরে যান অবশ্যই জিডিতে নোট দিয়ে যান, সেই জিডিতে নোট দানের বিষয়টা আপনার পিডিতে উল্লেখ করতে হবে। পাশাপাশি এই বাইরে কোথায় গেলেন, কি তদন্ত করলেন, সেটা তদন্তের বিবরণ সম্মিলিত ডায়েরিতে উল্লেখ করতে হয়। That's why CD, PD, GD এই তিনটার সাথে যোগসাজশ থাকা অতীব জরুরি। 623। দেন আমরা পড়েছি আলোকচিত্র সংস্থার দায়িত্ব কর্তব্য কত ধারায়, 600 কত প্রবিধানে, 635 প্রবিধানে কি পড়েছি? অপরাধীদের আলোকচিত্র নেওয়া, অপরাধ স্থলের আলোকচিত্র নেওয়া, অপরাধের দৃশ্য আলোকচিত্র নেওয়া, পাশাপাশি আঙ্গুলের ছাপ, পায়ের ছাপ, হাতের ছাপ, জাল মুদ্রার ছবি নেওয়ার জন্য 635 প্রবিধানে বর্ণিত আছে। এরপর আমরা জেনেছিলাম 663 যুজন বাহিনী। যুজন বাহিনী নিয়োগ করেন আইজিপি মহোদয়। প্রত্যেক জেলায় নিরস্ত্র অফিসারদের মাধ্যমে এই বাহিনী গঠন করা হয়। পাশাপাশি আমরা দেখতে পাই এই বাহিনীর যে সদস্য তাদের নামের পূর্বে কি থাকে? এম অক্ষর থাকে যুজন বাহিনীর ক্ষেত্রে। দেন আমরা জেনেছি অতিরিক্ত পুলিশ এবং স্পেশাল পুলিশ। অতিরিক্ত পুলিশ নিয়োগ করে থাকেন ম্যাজিস্ট্রেট। অতিরিক্ত পুলিশ নিয়োগের ক্ষেত্রে আমরা দেখতে পাই ব্যয়ভার বহন করবেন যিনি আবেদন করবেন তিনি। পাশাপাশি যখন এই অতিরিক্ত পুলিশ উইথড্র করার জন্য আবেদন করবেন সদর দপ্তর হতে উহা যাচাই বাছাই করত সিদ্ধান্ত না দেওয়া পর্যন্ত অবশ্যই তাকে ব্যয়ভার বহন করতে হবে। 667, 669, 670। আর 674-এ আমরা পড়েছি স্পেশাল পুলিশ কোন ক্ষেত্রে নিয়োগ করা যাবে, কখন নিয়োগ করা যাবে, কোন ক্ষেত্রে নিয়োগ করা যাবে না। দেন আমরা 675-এ পড়লাম এই পরিস্থিতির ক্ষেত্রে স্পেশাল পুলিশ হিসেবে নিয়োগের জন্য সরকার এই জনসাধারণকে আহ্বান করতে পারেন, স্থানীয় অধিবাসীদেরকে। পাশাপাশি এই কার্যক্রম অনুযায়ী যাদেরকে অতিরিক্ত পুলিশ হিসাবে, স্পেশাল পুলিশ হিসেবে নিয়োগ করা হলো, তাদেরকে তাদের কার্যক্রমের সম্পর্কে বলা আছে 676। আর সর্বশেষ আরেকটা বিষয় আমরা জানবো, সদর দপ্তরের ড্রিল। সদর দপ্তরের ড্রিল আপনারা মাস্টার প্যারেড পড়েন, পাশাপাশি কোন বিধান মোতাবেক আপনাদেরকে সকালবেলা ড্রিল করা হয়, অর্থাৎ যে কুচকাওয়াজ করানো হয় কোন প্রবিধান মোতাবেক আমরা দেখবো। এটা হচ্ছে 684, একটু কারেকশন করে নেবেন, এটা হবে 684। 684 প্রবিধান আমরা দেখতে পাই সদর দপ্তর ড্রিল হবে বৃহস্পতিবার এবং ছুটির দিন ব্যতি রেখে প্রতিদিন, ছুটির দিন ব্যতি রেখে প্রতিদিন। তাহলে আমরা দেখতে পাই সদর দপ্তর অবস্থানরত সকল বাহিনীর যে সদস্য থাকবেন তাদের বৃহস্পতিবার এবং ছুটির দিন ব্যতি রেখে দুই দিন ব্যতীত সকল দিন তাদের মাধ্যমে ড্রিল করানো যাবে, কুচকাওয়াজ। তবে সুনির্দিষ্ট দিনে আমরা যে মাস্টার প্যারেড নেওয়া হয়, মাস্টার প্যারেডের কথা বলা আছে প্রতি সপ্তাহের রবিবার, প্রতি সপ্তাহের রবিবার। তবে এই দিনটা নির্ধারণের জন্য স্পেসিফিকলি দায়িত্ব দেওয়া হয়েছে যথাযথ কর্তৃপক্ষকে, যিনি এসপি মহোদয় থাকেন, যিনি ওই জেলার সার্কেল এসপি থাকেন, তারাই নির্ধারণ করবেন এই মাস্টার প্যারেড কোন দিন নিয়োগ করা নেওয়া যেতে পারে। তাহলে আমরা দেখতে পেয়েছি 684 প্রবিধান মোতাবেক ড্রিল করার বিষয়ে প্রতিদিনই ড্রিল হবে, কুচকাওয়াজ হবে, তবে বৃহস্পতিবার এবং ছুটির দিন ব্যতি রেখে। আর আমরা জানলাম যে প্রতি সপ্তাহে রবিবার দিন মাস্টার প্যারেড অনুষ্ঠিত হবে, তবে এ বিষয়টাও নির্ধারণ করবেন যথাযথ কর্তৃপক্ষ, আদৌ রবিবার হবে না শনিবার হবে, ইহা টোটালি ডিপেন্ডস করবে তাদের কর্তৃপক্ষের উপর, যা আমরা 684 প্রবিধান পর্যালোচনায় দেখতে পাই। তাহলে আমরা আজকে কি কি জানলাম আবার একটু খেয়াল করেন। 613 অনুসন্ধান এবং তদন্তের সংজ্ঞা, 623 ব্যক্তিগত রোজনামচা কে ব্যবহার করবেন, কে ব্যবহার করবেন না, কে দাখিল করবেন, কে দাখিল করবেন না। 635 আমরা দেখতে পাই ছবি, আলোকচিত্রী সংস্থার কোন কোন ক্ষেত্রে ছবি উত্তোলন করা হয়, 635। দেন আমরা জেনেছি 663 যোজন বাহিনী কে নিয়োগ করে থাকেন, আইজিপি মহোদয় নিয়োগ করে থাকেন। এই যোজন বাহিনীর যে সদস্য যারা থাকেন, নিরস্ত্র পুলিশ পরিদর্শক, পুলিশ অফিসার, তাদের নামের পূর্বে এম অক্ষর থাকে 663 প্রবিধান মোতাবেক। দেন আমরা জেনেছি 667, 669, 670।
কে নিয়োগ করেন? ম্যাজিস্ট্রেট নিয়োগ করবেন 667। কোন ক্ষেত্রে নিয়োগ করবেন? আবেদনকারী সেই ব্যয়ভার বহন করবে 669। পাশাপাশি উইথড্র না হওয়া পর্যন্ত 670 প্রবিধান মোতাবেক এই ব্যয়ভার বহন করতে হবে আবেদনকারীকেই। আর 674-এ আমরা দেখতে পাই, খেয়াল করি সবাই, এই স্পেশাল পুলিশ কোন ক্ষেত্রে নিয়োগ করা যাবে, কোন ক্ষেত্রে নিয়োগ করা যাবে না। একটা স্পেসিফিক ক্ষেত্র রয়েছে, জমি জমা সংক্রান্ত বিরোধের ক্ষেত্রে এই স্পেশাল পুলিশ নিয়োগ করা যাবে না 674 প্রবিধানে আমরা ইতিমধ্যে জেনেছি। যখনই কোনো পরিস্থিতি হবে, বন্যা, গোলাযুগ, কোনো বাঁধ ভাঙ্গা সম্পর্কিত বিষয়, সেক্ষেত্রে স্পেশাল পুলিশ নিয়োগের জন্য জনসাধারণকে আহ্বান করতে পারেন নিয়োগ হওয়ার জন্য 675 প্রবিধানে। আর 676-এ দেখতে পাই, যাদেরকে স্পেশাল পুলিশ হিসেবে নিয়োগ করা হলো তাদেরকে কম গুরুত্বপূর্ণ স্থানে ব্যবহার করা হবে, কোনোভাবেই ঝামেলাপূর্ণ স্থানে তাদেরকে নিয়োগ করা যাবে না। সর্বোপরি সর্বশেষ প্রবিধান আমরা জেনেছি 684 প্রবিধান, ড্রিল, সদর দপ্তরে ড্রিল, that means কুচকাওয়াজ করবেন বৃহস্পতিবার এবং ছুটির দিন ব্যতিরেকে। তবে সর্বশেষ বিষয় আমরা দেখতে পাই, মাস্টার প্যারেড অনুষ্ঠিত হবে রবিবার, যা নির্ধারণ করতে বা পরিবর্তন করতে ক্ষমতাবান যথাযথ কর্তৃপক্ষ। ধন্যবাদ সবাইকে। আমরা এখন প্রশ্নোত্তর পর্বে যাব। আসসালামু আলাইকুম।